হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য রংধনু একটা বুটিক্স নিয়ে আসি, ইন্ডিয়ান ডিজাইনের, খুবই চমৎকার। একটা ডিজাইনই থাকবে, একটাই কালার থাকবে কিন্তু, ঠিক আছে? তো আমরা কালেকশনে চলে যাই, কথা না বাড়িয়ে কিন্তু। এই যে দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন দেবো আজকে আপনাদেরকে, রংধনু বুটিক্স বলে এটাকে। ইন্ডিয়ান একটা ডিজাইনের সেরা ডিজাইন থাকছে, সিলেক্টেড ডিজাইনের মধ্যে করা হয়েছে, খুবই চমৎকার। এই যে একটু খেয়াল করলে আপনি বুঝতে পারবেন। আর এটার যে মেটেরিয়াল খুবই ভালো কোয়ালিটি ফুল দিয়ে করা। আর যে মিরর ওয়ার্ক বা যে ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ কিন্তু হ্যান্ড ওয়ার্কের মধ্যে করা। পুরো নেক থেকে দামান পর্যন্ত একটু খেয়াল করেন আপনারা, খুব সুন্দরভাবে কিন্তু এটা হ্যান্ড ওয়ার্ক দিয়ে করা আছে। নিচে দামানটাও পর্যন্ত দেখেন খুব সুন্দরভাবে ডলার দিয়ে হ্যান্ড ওয়ার্ক করে দিয়েছে আপনার। অসম্ভব সুন্দর একটি কালেকশন। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন আপনারা, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্ট, অসম্ভব সুন্দর একটি কালেকশন। নিচে রয়েছে স্লিপের কাপড়, এই যে দেখুন, এটা কিন্তু স্লিপের কাপড়, ফুল স্লিপ করতে পারবেন। হ্যাঁ, খুবই চমৎকার একটা কালার থাকবে রংধনু বুটিক্সের মধ্যে, সুপার ডুপার একটা কালেকশন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন, খুবই চমৎকার। আর এটা পাচ্ছেন দুপাট্টা, দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, নামাজি দুপাট্টা পাবেন, ঠিক আছে? এই যে এটা হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর মার্জিত একটা দুপাট্টা রয়েছে। যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, তারা অবশ্যই নিয়ে নেবেন। আর আমি ভিডিওতে কিন্তু পাইকারি প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। পাইকারি প্রাইস থাকছে 950 টাকা, 4 পিস করে থাকবে। পাইকারি প্রাইস 950 টাকা পার পিস, কিন্তু 950 করে পাচ্ছেন পাইকারিতে। শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।